Kolkata Knight Riders পরপর তিনটে ম্যাচ জিতে কিন্তু আইপিএলে একটা আলাদাই ফর্মে ছিল KKR, আর সেই ফর্মটা, সেই জেতার একটা স্ট্রিক, সেটা কিন্তু ভেঙে দিয়েছে চেন্নাই সুপার কিংস। তাদের ঘরের মাঠে গিয়ে কিন্তু KKR কে একশো সাঁইত্রিশ রানে থামিয়ে দিয়েছিল। তারপর কিন্তু সেখান থেকে একটা ইজি ম্যাচ কিন্তু তারা বের করে নেয়। আর গতকালকের ম্যাচটায় আমি তো বলবো এখানে মানে হাত আছে, মানে হারার দিক দিয়ে হাত আছে তোমার Venkatesh Iyer এর অনেকটাই কিন্তু বেশি, কারণ ছেলেটা গত দু বছর ধরে কিন্তু অফ ফর্মে ভুগছে এবং হচ্ছে তোমার জঘন্যভাবে খেলছে। আর গত ম্যাচেও কিন্তু তারই প্রমাণ দিয়েছে চেন্নাইয়ের সঙ্গে, সে তার উপর কেন ভরসা করা যায় না, ঠিক আছে। শুভমান গিলকে ছেড়ে ভাই Venkatesh Iyer কে রিটার্ন করেছে KKR, ভাবা যায় এটা? ভাবতে পারছো তোমরা? মানে ছেলেটার মধ্যে কোনো সিরিয়াসনেস নেই, Venkatesh Iyer এর মধ্যে কোনো সিরিয়াস ব্যাপার নেই, সবসময় ক্যাজুয়াল খেলে, সবসময় হেসে খেলে, দাঁত কেলিয়ে ম্যাচ খেলে, মানে টিমের প্রতি কোনো সিরিয়াস না, ফিল্ডিংয়ে ভালো না, বোলিংয়ে গেলে আঠাশ রান খায় এক ওভারে, ব্যাটিংয়ে গেলে জাডেজার বল গত গত ম্যাচে বুঝতেই পারেনি, তারপর বুঝতে না পেরে সে একটা জঘন্য ভুলভাল উল্টো পাল্টা শট খেলে আউট হলো। তো আমি তো বলবো তাকে নেওয়ার কোনো মানেই হয় না, যে যে প্লেয়ারটা তোমাকে রোজই ডোবাচ্ছে, ঠিক আছে। তো আমি তো বলবো যে Venkatesh Iyer কে ইজি মানে ইমিডিয়েটলি ড্রপ করো, যত তাড়াতাড়ি সম্ভব যে Venkatesh Iyer কে টিম থেকে ড্রপ করো, তার পরিবর্তে Venkatesh Iyer কে খেলাও। কারণ এই সরি Venkatesh Iyer বলছি কেন, Venkatesh Iyer কে ড্রপ করে তার পরিবর্তে মনীষ পান্ডেকে খেলাও, কারণ সে একটা এক্সপিরিয়েন্সড প্লেয়ার, সে একটা যথেষ্ট ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান এবং যথেষ্ট যথেষ্ট অ্যাটাকিং একটা প্লেয়ার। তো আমি তো বলবো Venkatesh Iyer কে বাদ দিয়ে পরবর্তী ম্যাচে লখনৌয়ের বিরুদ্ধে থেকেই তুমি মনীষ পান্ডেকে নিয়ে এসো টিমে, না হলে কিন্তু জেতা মুশকিল। Venkatesh Iyer এর মধ্যে ভাই কোনো সিরিয়াসনেস নেই, খেলার একটা ভালো ফুটওয়ার্ক নেই, পা এগোয় না, পা মানে পাটাকে ভালোভাবে ব্যবহার করতে জানে না এখনও পর্যন্ত। একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার পাটাকে এখনও পর্যন্ত ইউজ করতেই জানে না, তার ফুটওয়ার্ক একদমই নেই। তো এরকম প্লেয়ার ভাই টিমে না থাকাই ভালো, যে টিমে প্রত্যেক দিন ডোবায় টিমকে। আমি তো বলবো তার পরিবর্তে মনীষ পান্ডে কেন। এবার তোমরা কি বলতে চাইছো নিজে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।